মধ্যপ্রাচ্য যেন এক বিস্ফোরণপ্রবণ আগ্নেয়গিরি। যে কোনো মুহূর্তে লেলিহান আগুনে জ্বলে উঠতে পারে পুরো অঞ্চল। গাজা উপত্যকার নারকীয় ধ্বংসযজ্ঞ, লোহিত সাগরে মার্কিন যুদ্ধজাহাজ এবং হুতিদের মুখোমুখি সংঘর্ষ, হিজবুল্লাহ লেবানন সীমান্তে বেপরোয়া ক্ষেপণাস্ত্র হামলা এবং ইরানের প্রত্যক্ষ ও পরোক্ষ পৃষ্ঠপোষকতা, সব মিলিয়ে এক জটিল বিস্ফোরক এবং অন্ধকার ভবিষ্যতের দিকে ধাবিত হচ্ছে পুরো বিশ্ব। এই উত্তেজনার কেন্দ্রস্থলে এখন একটি শক্তিশালী রাষ্ট্র ইরান। বিশ্লেষকরা বলছেন, পরিস্থিতি এখন আর কেবল উত্তেজনাপূর্ণ নয়, এটি ক্রমেই সম্পূর্ণ যুদ্ধের কাছাকাছি পৌঁছে গেছে। ইরানের অক্ষশক্তি হুতি, হিজবুল্লাহ, হামাস এবং ইরাকি মিলিশিয়া যেভাবে একযোগে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, তা শুধু গেরিলা বা প্রতিশোধমূলক লড়াই নয়, এটি এক স্পষ্ট ভূরাজনৈতিক চ্যালেঞ্জ, যা ওয়াশিংটন এবং তেল আবিবকে এক বিপজ্জনক দ্বন্দ্বের দিকে ঠেলে দিচ্ছে। ইরান শুধু গাজা যুদ্ধের নেপথ্যের শক্তি নয়, তারা এখন প্রকাশ্য নেতৃত্ব দিচ্ছে একটি নতুন মধ্যপ্রাচ্য জোটকে। দীর্ঘদিন পর ইরান প্রথমবারের মতো যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে সরাসরি সংঘর্ষে যেতে প্রস্তুতি নিচ্ছে বলেই মনে করেছেন বিশ্লেষকেরা। 2024 সালে সিরিয়ায় ইরানি কনসুলেট ধ্বংস এবং ইসলামিক রেভলিউশনারি গার্ড আইআরজিসির কমান্ডারদের নিহত হওয়ার পর ইরান প্রতিশোধের ঘোষণা দিয়েছিল। 2025 সালে এসে সেই প্রতিশোধ এখন এক রূপ নিচ্ছে সামরিক কৌশলের বাস্তব প্রয়োগে। যুক্তরাষ্ট্র এই মুহূর্তে বহু ফ্রন্টে লড়াই করছে, ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে, চীনকে প্রতিরোধে ইন্দো প্যাসিফিক অঞ্চলে এবং এখন মধ্যপ্রাচ্যে হুতিদের সমুদ্র হামলা প্রতিহত করতে গিয়ে নিজের নৌবাহিনীকে ঝুঁকির মধ্যে ফেলেছে। ইরান জানে যুক্তরাষ্ট্র ক্লান্ত। এই ক্লান্তিকে পুঁজি করে ইরান চাইছে একাধিক যুদ্ধ ফ্রন্ট খুলে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের ভয়ঙ্কর চাপে ফেলতে। রাশিয়া ও চীনের সাথে ক্রমবর্ধমান সম্পর্ক, ব্রিক্স জোটে অন্তর্ভুক্তি এবং সৌদি আরবের সঙ্গে ঐতিহাসিক সমঝোতা, এই তিনটি উপাদান মিলে ইরান এখন এক বিপরীতমুখী মেরুশক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে। এটি শুধু গাজা যুদ্ধ নয়, এটি এক নতুন বিশ্ব ব্যবস্থার জন্ম, যেখানে ইরান নিজেকে উপস্থাপন করেছে ইসলামী বিশ্বের রক্ষাকর্তা, পশ্চিমা আধিপত্যের বিরুদ্ধে এক প্রতিরোধী পরাশক্তি হিসেবে। তেহরান বারবার বলছে তারা যুদ্ধ চায় না, কিন্তু তাদের প্রতিক্রিয়াগুলো এক একটি সরাসরি বার্তা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের প্রতি। যদি আগুন জ্বালাও তাহলে তোমাদের ঘরেও ছড়াবে সেই শিখা। এদিকে মার্কিন পররাষ্ট্রনীতি এখন নিজেই বিভক্ত। এক পক্ষে সরাসরি সামরিক হস্তক্ষেপ, অন্য পক্ষে কূটনৈতিক পথ অবলম্বন। তবে ইসরায়েলের নিরাপত্তা প্রশ্নে যুক্তরাষ্ট্র বরাবরই আপোষহীন। তাই একটি সীমিত যুদ্ধ থেকে একটি সম্পূর্ণ অঞ্চলে ছড়িয়ে পড়া সংঘর্ষের রূপ নিতে পারে বর্তমান উত্তেজনা। মধ্যপ্রাচ্য আবারও উত্তপ্ত।
গাজার যুদ্ধ, লোহিত সাগরের সংঘর্ষ এবং হিজবুল্লাহ হুতিদের ক্রমবর্ধমান আগ্রাসন আর তার সঙ্গে ইরানের অপ্রতিরোধ্য সামরিক উত্থান, সবকিছু মিলিয়ে এক নতুন ভূরাজনৈতিক বাস্তবতা সৃষ্টি হয়েছে। বর্তমানে ইরান এবং ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের মধ্যে যে উত্তেজনা ক্রমাগত তীব্র হচ্ছে, তা শুধু ত্রিদেশিক সংঘর্ষ নয়, বরং তা পুরো মধ্যপ্রাচ্য এবং বিশ্ব রাজনীতির অক্ষকেই নাড়িয়ে দিতে পারে বলে আশঙ্কা করছে বিশ্লেষকেরা। ইরান দীর্ঘদিন ধরে তার আঞ্চলিক প্রভাব বিস্তারের জন্য হুতি, হিজবুল্লাহ, হামাস এবং শিয়া মিলিশিয়াদের মাধ্যমে প্রক্সি যুদ্ধ চালিয়ে এসেছে। কিন্তু 2024 সালের শেষ থেকে এবং 2025 সালে প্রবেশ করার পর পরিস্থিতির মোড় ঘুরতে শুরু করে। এখন ইরান কেবল ছায়াযুদ্ধেই সীমাবদ্ধ নেই, বরং সে প্রকাশ্যেই মধ্যপ্রাচ্য এবং লোহিত সাগর জুড়ে নিজের সরাসরি সামরিক শক্তি প্রদর্শন করছে। উল্লেখযোগ্যভাবে ইরান সম্প্রতি রেভলিউশনারি গার্ডের অধীনে নিজের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বাহিনীকে সক্রিয় করেছে, ড্রোন বাহিনীকে আরও উন্নত প্রযুক্তিতে সজ্জিত করেছে এবং হরমুজ প্রণালী ও পারস্য উপসাগরে সরাসরি নৌ সামরিক তৎপরতা চালিয়ে যাচ্ছে। 2025 সালে মার্কিন যুদ্ধ জাহাজে হুতিদের আক্রমণে ইরানের প্রযুক্তিগত এবং লজিস্টিক সহায়তা প্রমাণ পাওয়া গেছে, যা ওয়াশিংটনের এক স্পষ্ট বার্তা। ইসরায়েল গাজার যুদ্ধের পাশাপাশি এখন দক্ষিণ লেবাননের হিজবুল্লাহ ফ্রন্টে সামরিক অভিযান চালাচ্ছে। কিন্তু সবচেয়ে বড় উদ্বেগ তাদের, ইরান সরাসরি আঘাত হানবে কিনা। এপ্রিল 2024-এ ইরান থেকে সরাসরি একাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা ইসরায়েলের দিকে নিক্ষিপ্ত হয়, যার বড় অংশ প্রতিহত করলেও প্রতিক্রিয়ায় ইসরায়েল তেহরানে আঘাত হানতে বাধ্য হয়। বর্তমানে ইসরায়েল তার আয়রন ডোম এবং অ্যারো 3 প্রতিরক্ষা ব্যবস্থা সর্বোচ্চ প্রস্তুতিতে রেখেছে। তেল আবিব একাধিকবার জানিয়েছে, ইরান যদি তার লাল রেখা অতিক্রম করে তাহলে যুদ্ধ হবে সরাসরি, কোনো প্রক্সি নয়। হোয়াইট হাউস এখন এক জটিল কূটনৈতিক এবং সামরিক চাপে রয়েছে। ইউক্রেন যুদ্ধ এবং চীন তাইওয়ান ইস্যুতে নজর রাখার পাশাপাশি এখন মধ্যপ্রাচ্যে ইরানকে নিয়ন্ত্রণ করাও একটি চরম অগ্রাধিকার। কিন্তু মার্কিন প্রতিরক্ষা বিশ্লেষকেরা বলছেন, ইরান এখন আর সেই 2015 সালের পারমাণবিক সমঝোতায় আটকে থাকা দেশ নয়। তারা সামরিক দিক থেকে অনেকটাই আত্মনির্ভরশীল এবং আঞ্চলিকভাবে প্রভাবশালী একটি শক্তি। যুক্তরাষ্ট্র এরই মধ্যে পারস্য উপসাগরের নতুন এয়ারক্রাফট ক্যারিয়ার পাঠিয়েছে, লোহিত সাগরের নৌবহর বাড়িয়েছে এবং ইরাক ও সিরিয়ায় থাকা মার্কিন ঘাঁটিগুলোর নিরাপত্তা জোরদার করেছে। তবে মার্কিন প্রশাসন এখনও সরাসরি ইরানের সঙ্গে যুদ্ধ চায় না। তবে ইসরায়েল আক্রান্ত হলে প্রতিক্রিয়া দিতে কিন্তু দ্বিধাবোধ করবে না।
সাম্প্রতিক মাসগুলোতে ওয়াশিংটন এবং তেহরানের মধ্যে সরাসরি বা মধ্যস্থতাকারী রাষ্ট্রের মাধ্যমে কিছু বার্তা আদান প্রদান হয়েছে বলে আন্তর্জাতিক গণমাধ্যমে দাবি করা হয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের বক্তব্য, তারা এখনও কূটনীতিকে অগ্রাধিকার দিতে চায়, কিন্তু ইরান যদি আঞ্চলিক আগ্রাসন বন্ধ না করে তাহলে তার পরিণাম কঠিন হবে। অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি প্রকাশ্যে বলেছেন, আমরা যুদ্ধ চাই না, যদি কেউ আমাদের সীমা লঙ্ঘন করে তাহলে প্রতিরোধ করব সর্বশক্তিতে। ইরান তার বেসামরিক পারমাণবিক কর্মসূচিকে আরও বিস্তৃত করেছে, যা ভবিষ্যতে সামরিক চেহারা নেবে কিনা তা নিয়েও পশ্চিমা বিশ্ব উদ্বিগ্ন। বিশ্লেষকদের মতে পরবর্তী কয়েক মাস অত্যন্ত সংকটপূর্ণ। গাজা ও লেবাননে যুদ্ধের বিস্তার, লোহিত সাগরে হুতি হামলা এবং ইরান ইসরায়েল সরাসরি আঘাত পাল্টা আঘাত, সব মিলিয়ে অঞ্চলটি একটি পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে এগোতে পারে। তবে কিছু পর্যবেক্ষক আশাবাদী, আমেরিকা, রাশিয়া, চীন, তুরস্ক সহ প্রধান শক্তিগুলোর মধ্যস্থতায় একটি সীমিত সমঝোতা হতে পারে, যা অন্তত পারমাণবিক সংঘাত এবং পূর্ণাঙ্গ যুদ্ধকে এড়াতে সহায়তা করবে। বর্তমান ভূরাজনৈতিক বাস্তবতায় একথা অনস্বীকার্য। ইরান এখন শুধু আঞ্চলিক প্রভাবশালী দেশ নয়, বরং এক আন্তর্জাতিক শক্তি হিসেবে উদয় হয়েছে, যার সামরিক সক্ষমতা, কৌশলগত অবস্থান এবং আদর্শিক প্রতিরোধ নীতিকে কোনোভাবেই অবহেলা করা যাচ্ছে না। এ অবস্থায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সামনে চ্যালেঞ্জ, ইরানকে মোকাবেলা শুধু শক্তি নয়, বরং কূটনীতির সূক্ষ্ম কৌশলও কাজে লাগাতে হবে। যুদ্ধ আসন্ন নাকি কূটনৈতিক সমঝোতা, আগামী মাসগুলো সেই উত্তরের দিকেই আমাদের নিয়ে যাবে। তবে একথা নিশ্চিত, মধ্যপ্রাচ্যের ভূরাজনীতির ভারসাম্য আর আগের মতন থাকছে না। ইরান এখন সামনে এসেছে প্রতিপক্ষ নয়, প্রতিদ্বন্দ্বী এক কেন্দ্রবিন্দু হিসেবে। বিশ্ব এখন অর্থনৈতিক মন্দা, জলবায়ু সংকট এবং অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতায় জর্জরিত। তখন মধ্যপ্রাচ্যে এই যুদ্ধ পরিস্থিতি গোটা মানব জাতিকে টেনে নিচ্ছে এক ভয়াবহ অনিশ্চয়তার গহ্বরে। ইরান, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র তিনটি শক্তিধর সংঘাতে যে বারুদ ছড়িয়ে পড়েছে তা শুধু মধ্যপ্রাচ্য নয়, ইউক্রেন যুদ্ধের মতোই বিশ্বব্যাপী অভিঘাত তৈরি করতে পারে। প্রশ্ন একটাই, এই সংঘাত থামবে কবে? কে নেবে শান্তির উদ্যোগ, নাকি মানব সভ্যতা আরও একবার ইতিহাসের ভুল পথেই হাঁটছে? আপনি কি মনে করেন, এই যুদ্ধ থামানোর মতো কোনো বিশ্বনেতা এখনো আছেন, নাকি আমরা ধীরে ধীরে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকেই এগিয়ে যাচ্ছি? আপনার মতামত জানান কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আরও বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। দেখা হবে পরবর্তী প্রতিবেদনে অন্য এক বিস্ফোরক বাস্তবতার মুখোমুখি হয়ে। ততক্ষণ পর্যন্ত সতর্ক থাকুন, সচেতন থাকুন।